বন্ধুরা দেখে নাও, এখানে লালশিলার আছে একই পেয়ার, লালশিরা এটা। তো এটা হচ্ছে নর আর এদিকেরটা হচ্ছে মাদি। তোর বাচ্চাও আছে, দেখাবো। তো এইটা হচ্ছে ওদেরই বাচ্চা, যে ধাড়িটা দেখালাম তার বাচ্চা এটা। এখানে এক জোড়া আছে, দেখে নাও গিরিবাজের। এটা হচ্ছে মাদি আছে আর এটা হচ্ছে নর আছে। তো এখানে দু পিস আছে, এখানে দু পিসই নর। এটা হচ্ছে কালশিরা আছে, তো দেখতে পাচ্ছ এটাও নর, আর এদিকের ফেঁসাটা আছে, এটাও নর, কালো সবুজ। দুটোই পায়রা খুব লং সাইজের পায়রা, তোমরা দেখে বুঝতে পারছো যে কত লং সাইজের পায়রা আছে। তো এখানে আছে এক পিস মাদি পায়রা। মাদি পায়রা বলতে এটা আট পর আছে এখনও, দশ পর কমপ্লিট হয়নি, কিন্তু এটা মাদিই হবে।
হচ্ছে এই পায়রাটা আমার বাড়ির ব্লাডেরই পায়রা আছে। তো যারা যারা আমার বাড়ির পায়রা নিয়ে গেছে তারা ঠিক জানে যে রেজাল্ট কীরকম আছে আমার বাড়ির পায়রার, তো সেই জন্যে বলে দিলাম। তো এটা আমার বাড়িরই পায়রা ধাড়ি নিয়েছিল উনি, তো নিয়ে বাচ্চা হয়েছে, তো বাচ্চা বিক্রি করে গেছে, সেই জন্য বললাম যে আমার বাড়ির ব্লাডেরই পায়রা। তো এখানে দুটো বেবি আছে, এর আগের ভিডিওই দিয়েছিলাম। তো এই পায়রা দুটো খুব লং সাইজের পায়রা যেটা বলেছিলাম, আর একই ব্লাডের পায়রা। তো এই দুটোই বাচ্চা আছে, একই ব্লাডের দুটোই বাচ্চা, একই সেটের বাচ্চা আছে। তো এখানে দেখে নাও সিরাজি পায়রা আছে, তো সেমি অ্যাডাল্ট, এটা হচ্ছে একই সেটের মাল আছে। তো এটা এখনও বোঝা যায়নি নন মাদি কোনটা, তো আমি বলে দিলাম। আর ফুল ফ্রেশ আছে, এই দেখছো ডানাগুলো হালকা কালারটা যেমন ফেড আছে লালচে টাইপের, কিন্তু এমনি কোনো মার্কিং নেই, দুটোই ফুল ফ্রেশ, কোনো ডানায় মার্কিং নেই, কোথাও মার্কিং নেই। তো তোমরাও দেখে নিতে মানে দেখে নিতে পারো ভালো করে, দেখিয়ে দিচ্ছি আমরা। দেখতে পাচ্ছ দুদিকে ফুল ফ্রেশ আছে। আবার এই পায়রাটাও দেখিয়ে দিলাম, দুটোই পায়রা দেখে নাও ফুল ফ্রেশ, কোনো কাটা নেই ফাটা নেই, অন্যান্য জায়গায় কোথাও কিছু নেই। যারা যারা ভিডিও চাচ্ছ যে আরেকবার করে ভিডিও দাও তাদের জন্য বলছি, কেন এখন দোকানে কাজ চলছে, আমি টাইম পাচ্ছি না এক্সট্রা করে ভিডিও দেওয়ার, সেই কারণে তোমাদের যদি এতই পছন্দ থাকে তাহলে এসে ডাইরেক্ট নিয়ে নিবে, দেখে নিবে, ঝামেলা শেষ। কেন এই মানে এতবার ভিডিও করে সব আলাদা আলাদা ভিডিও করে দেওয়া মানে সম্ভব হয়নি, টাইম ভিডিও করতে টাইম দিয়ে দেবো তো দোকানের কাজটা কী করে হবে, তাই না? সেই জন্যে এখন ভিডিও করে দিতে পারছি না। অনেকেই বলে রেখেছে যে ভিডিও দাও ভিডিও দাও, তো তার জন্য সরি, কেন আমি ভিডিও দিতে পারছি না এখন, কেন টাইম পাচ্ছি না।
এখানে এক জোড়া আছে সিরাজি ধাড়ি পেয়ার, দেখে নাও। এটা হচ্ছে নর আর এদিকেরটা হচ্ছে মাদি। তো এটা রানিং জোড়া ফুল। এটা বলতে ফেস বলতে শুধু মাথাটাই দেখতে পাচ্ছ একটুখানি অল্প সামান্য, তারপরে পায়রার বডি স্ট্রাকচার পুরো ওকে, মানে কোনো মার্কিং নেই। আর লম্বা সাইজের পায়রা দেখতে পাচ্ছ তোমরাই, অত লং সাইজের পায়রা, আর কোনো মার্কিং টার্কিং নেই সেরকম কিছু। তো ও মাথার কাছটাই অল্প সামান্য আছে। আর এই এটা হচ্ছে মাদি, তো এর একটু কাটা আছে, কেন এই পায়ের পাঞ্জা দেখে নাও, এখান দিয়ে পুরো বডি দেখিয়ে দিচ্ছি ভালো করে। নাকটাও হালকা কালো, মানে সরি ঠোঁটটা। তো এটা রেডি পেয়ার আছে রানিং, এটাও ব্রিডিং করছে, জলদি ডিম পেড়ে দেওয়ার কথা। তো বন্ধুরা আগের কিছু মাল আছে সেগুলো দেখে নাও, যেগুলো আগের আছে দেখাচ্ছি নি ভালো করে, টাইম লাগছে বলে। তো একটা হচ্ছে ম্যাকপাই পটারের নটটা মারা গেছে, তো সরি মাদিটা মারা গেছে, নর আছে। আর উপরে দেখতে পাচ্ছ এই সবগুলোই নর পায়রা, এখান থেকে শুরু করে এখানে অবধি এই চারটে পায়রা নর, শুধু কিং পায়রাটা মাদি হবে, তারপরে সবই নর আছে। ফিলব্যাক এক পিস নর আছে সাদা কালারের, আর কালো লক্ষা আছে, তো আর ম্যাড্রাসের মাদি হবে একটা দুটো, সেরকম করে সব আছে, দেখিয়ে দিলাম। যারা যারা আগের ভিডিও দেখোনি তারা যে দেখে নিতে পারো আরও কী কী মাল ছিল আগের ভিডিওতে। এখানে কালাঙ্কার তিন পিস মাল আছে, একটা নর আর দুটো একই সেটের বাচ্চা। তো এতগুলো মাল আছে এখনও, যারা আগের ভিডিও দেখোনি ভালো করে যে দেখতে পারো কালাঙ্কাগুলো কী আছে, আর কিং ম্যাকপাই যা মাল আছে সব দেখতে পাবে ভালোভাবে ভিডিও করে। তো নাম্বারটা বলে দিচ্ছি seven two zero four six two four seven eight nine, এটা মোবাইল নাম্বার। আর এখানে ঠিকানা আছে কোলাঘাট রাইন গঙ্গামাড়ো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরে ভিডিও আবার দেখা হবে, টাটা।